হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। ইতিমধ্যে রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই দারুণ সুখবর। আপনারা জানেন বিভিন্ন প্রকল্প চালু আছে গোটা রাজ্য জুড়ে, যার সুবিধা কিন্তু আপনারা সবাই পান। তো এবার নতুন বছর 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকেই কিন্তু এই সমস্ত বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, বিভিন্ন প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। তো যে যেই প্রকল্পে আবেদন করে থাকুন না কেন সবাই পাবেন, পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী, তাই সবার মুখে হাসি ফুটবে। তো আপনাদের কোন কোন প্রকল্পের মাধ্যমে কত করে অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেটে দিতে হবে, প্রায় 12,500 টাকা পর্যন্ত এক একজন পেতে পারেন এই জানুয়ারি মাসের 1 তারিখ থেকেই। তো কোন কোন প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হবে, কারা কারা পাবেন, যে সমস্ত ব্যক্তিরা এই প্রকল্পগুলিতে এখনও পর্যন্ত আবেদন করে উঠতে পারেননি তারা কি কাজ করবেন, কি করলে পরে তবেই আপনাদের নামটি এই নতুন প্রকল্পে তোলা হবে, সে সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা, পুরুষ মহিলা অর্থাৎ মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প চালু আছে আপনারা জানেন। তার মধ্যে সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার, জাগো প্রকল্প, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, এমনভাবে কিন্তু একাধিক প্রকল্প চালু আছে। ঠিক তেমনি পুরুষদের জন্যও কিন্তু বিভিন্ন প্রকল্প চালু আছে। প্রথমেই আপনাদেরকে বলবো আবাস যোজনা অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্প, যেখানে পাকা বাড়ি তৈরির ক্ষেত্রে আপনাদের মমতা সরকার নিজের কোষাগার থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজে দিচ্ছেন 1,20,000 রুপিস করে কিন্তু রয়েছে। তো সেটি রয়েছে। তারপরে আপনার কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, শস্য বীমা প্রকল্প রয়েছে। তো বিভিন্ন প্রকল্পের পেমেন্টও ঢুকতে চলেছে, তাই পুরুষদেরও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তার সাথে সাথে ছাত্রছাত্রী অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্যও তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোন, তারপরে আপনার সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল, এছাড়াও স্কলারশিপ নিয়ে বিভিন্ন তথ্য কিন্তু রয়েছে এই মুহূর্তে। তো কাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ঢুকবে, কী কী প্রকল্প দেওয়া হবে সমস্তটা জানাবো আপনাদেরকে। তাই অবশ্যই আপনারা আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রকল্পের লিস্ট বা চার্ট আর কি। তো এখানে যেই প্রকল্পের কথা প্রথমে বলা হয়েছে আপনাদের সবার পরিচিত লক্ষ্মীর ভান্ডার। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র মহিলাদের জন্যই। তো আপনারা যারা যেই মহিলা, আপনি শুধুমাত্র মহিলা হলেই পাবেন, জেনারেল, ওবিসি, এসসি, এসটি সবার জন্যই। তো আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনাদের 1000 রুপিস, এবং যদি আপনারা এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে সরাসরি 1200 রুপিস করে কিন্তু দেওয়া হয়। আর এই প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটিও আপনারা নতুন বছর অর্থাৎ 2025 সালের ফার্স্ট কিস্তি জানুয়ারির এটি কিন্তু 1 জানুয়ারি থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু 5 তারিখের মধ্যে, 5ই জানুয়ারি তারিখের মধ্যে পেয়ে যাবেন। তো 5ই জানুয়ারি বা ফার্স্ট উইক বলতে পারেন এক কথায়। তো ফার্স্ট উইকের মধ্যেই জানুয়ারি মাসের প্রথম কিস্তির লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই মহিলাদের জন্য কিন্তু খুশির খবর। পাশাপাশি দ্বিতীয়ত দেখুন, এখানে যেই প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা। অর্থাৎ যে সকল ব্যক্তিরা শারীরিকভাবে অক্ষম রয়েছেন তাদের জন্য এই প্রকল্পটি চালু এবং এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস করে কিন্তু ক্রেডিট করা হয়। আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন নতুন, তাহলেও সেক্ষেত্রে নতুন বছর থেকে আশা করা যায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো এই প্রকল্পে সম্ভাব্য 1000 রুপিস রয়েছে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা প্রতি মাসে মাসে পান। তো 2025 সালের ফার্স্ট কিস্তি অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রতিবন্ধী ভাতা প্রকল্পের 1000 রুপিস এটি কিন্তু জানুয়ারির মধ্যেই অর্থাৎ জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবেন। 1 বা 2 তারিখ থেকে দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাবে। পরবর্তী দেখুন, এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। তো বিধবা মহিলাদের জন্য কিন্তু এই বিধবা ভাতা প্রকল্পটি চালু আছে আপনারা জানেন, এবং প্রত্যেক মাসে মাসেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস করে কিন্তু ক্রেডিট করা হয়। আর এই প্রকল্পের পেমেন্টটিও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা নতুন বছরেই অর্থাৎ জানুয়ারির মধ্যেই, জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই পাবেন, ঠিক আছে। তো এই সমস্ত প্রকল্পের কথা যেগুলি বলা হচ্ছে, এই সমস্ত প্রকল্পে যদি আপনারা এখনো পর্যন্ত আবেদন না করে থাকেন এবং আপনি আবেদন করার জন্য যোগ্য কিন্তু যাই হোক করেননি কোনো কারণবশত, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আবেদন লেখাতে হবে। আবেদন লেখান অফিসে গিয়ে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এই সমস্ত প্রকল্পের সুবিধা পাবেন। তার পরবর্তী দেখুন, যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। তো 60 বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের জন্য এই বার্ধক্য ভাতা প্রকল্পতে রয়েছে। প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস করে কিন্তু দেওয়া হয়। তো এই প্রকল্পের পেমেন্টটিও আপনারা কিন্তু সরাসরি নতুন বছর থেকে পাবেন, অর্থাৎ নতুন বছরের ফার্স্ট উইক অর্থাৎ জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তারপরে দেখুন, কৃষক বন্ধু প্রকল্প রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনারা আশা করা যাচ্ছে 31শে ডিসেম্বরের আগেই পেয়ে যাবেন, মানে নতুন বছরের আগেই পাবেন, দু একদিনের আগেই, হ্যাঁ। তার পাশাপাশি দেখুন, এখানে বলা হয়েছে আবাস যোজনা। এই আবাস যোজনা প্রকল্পের পেমেন্ট তো আপনাদের প্রথম কিস্তির 60,000 রুপিস রয়েছে আপনারা জানেন। সব মিলিয়ে আপনাদের 1,20,000 রুপিস দেওয়া হয় আপনারা জানেন। তো প্রথম কিস্তির পেমেন্ট 60,000 রুপিস যেটা আপনাকে দেওয়া হবে, তো 31শে ডিসেম্বরের আগেই দেওয়া হবে, এটুকু নিশ্চিত থাকতে পারে, নতুন বছরের আগেই পেয়ে যাবেন আপনারা। তার পাশাপাশি বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনা প্রকল্প রয়েছে, ফসলের ক্ষতিপূরণ হিসাবে আপনাকে দেওয়া হয়। এই পেমেন্টটিও আপনারা কিন্তু 31শে ডিসেম্বর অর্থাৎ এই বছরের মধ্যেই পেতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা, ছাত্র ছাত্রীদের জন্য কিন্তু সুখবর রয়েছে।
সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, খুবই শিগগিরই কিন্তু আপনারা ক্লাস 10-এ উঠলেই পেয়ে যাবেন। তার পাশাপাশি বন্ধুরা বিভিন্ন স্কলারশিপ রয়েছে, ঐক্যশ্রী, তারপরে আপনার OSIS, তারপরে সিভিল কাস্ট স্কলারশিপ, বিভিন্ন স্কলারশিপ রয়েছে। তো এই সমস্ত প্রকল্পের সুবিধা যে সকল মানে স্টুডেন্টরা পান, সে সমস্ত ছাত্রছাত্রীদেরকে জানুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে হয়তো দেওয়া হবে অনেক স্টুডেন্টকে স্কলারশিপের বৃত্তি, ঠিক আছে? তো আপনাদের জন্য কিন্তু সুখবর। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা এরকম সরকারি প্রকল্প রাজ্য সরকার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও একাধিক প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, যার লিস্ট অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপডেট দেবো আপনাদের। তার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।